আজকে গেমিং ফোন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় গেমিং ফোন।
হ্যাঁ, আজকে পাঁচ হাজার টাকা। এমআই থ্রি আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো টাকায়। ওপো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। ভিভো ওয়াই ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ওপো এ ফিফটি সেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট এইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। ভিভো ভি ফিফটিন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। হুয়াওয়ে পি থার্টি লাইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। ওপো রেনো জেড আট পাঁচশো বারোর ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। পোকো এক্স থ্রি প্রো মাত্র পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকায়। ওপো এ থার্টি ওয়ান অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ অ্যাডভান্স কম্পিউটারে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে ইউজ ফোনের হিউজ কালেকশন। অবশ্য আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে দুইশো পিস ফোন রাখা হয়েছে। আজকের এই ভিডিও দেখলে অবশ্যই এক পিস ফোন কিনতে পারবেন পাইকারি দামে। আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য কালেকশন দেখেই কিন্তু বুঝতে পারছেন, এখান থেকে এক পিস নিলেও আজকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে তো দেখতে পারছি হিউজ কালেকশন, প্রাইসটা কেমন হবে?
হ্যাঁ ভাই, আজকে হিউজ কালেকশন, আজকে তিন হাজার টাকাও ফোন পাবেন আপনি।
আজকে তিন হাজার টাকায় ফোন পাবে, মানে তিন হাজার টাকা হইলেও স্মার্টফোন কিনতে পারবে।
হ্যাঁ, তিন হাজার টাকাও ফোন পাবেন। হ্যাঁ, তিন হাজার টাকা বাটন ফোনের দামে আপনি ফোন পাবেন।
মেন কথা আজকে বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন কিনতে পারবেন।
হ্যাঁ,
প্রাইসে তো ডিসকাউন্ট পাবো, আমার ভিউয়ার্সরা তো ফোন কিনতে পারবে।
অবশ্যই প্রাইসে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং অবশ্যই ফোন কিনতে পারবে। আমাদের বাটন ফোনের দামে আমরা আজকে স্মার্টফোন দেবো।
বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন দিবেন।
হ্যাঁ, স্মার্টফোন এমআই থ্রি চার চৌষট্টি র্যাম
কি ফোন ভাই? এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স, অবশ্য কতই পাচ্ছে আজকে?
মাত্র দুই হাজার নশো টাকায়।
মাত্র দুই হাজার নয়শো টাকা হইলে কিন্তু স্মার্টফোন নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ
এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস, বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন কিনতে পারছেন। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, বক্স চার্জার সব ফ্রি।
বক্স চার্জার থাকবে, হিউজ কোয়ান্টিটি রয়েছে, অবশ্য কালার রয়েছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। তারপরে
তারপরে আছে Redmi three S
Redmi three S, না তিন বত্রিশের ডিভাইস, এটা তিন বত্রিশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
চার চৌষট্টি, আজকে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো। আজকে বরাবর চার করে দেন ভাই, চার হাজার টাকা।
দিলাম চার করে।
অনলি চার হাজার টাকায় রেডমি থ্রি এস পেয়ে যাচ্ছেন, তিন বত্রিশের ডিভাইস। তারপরে হচ্ছে রেডমি ফাইভ চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
তারপর আছে রেডমি ফাইভ চার চৌষট্টি মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, অবশ্য সুপার প্রাইস ভিউয়ার্স নিতে পারেন। তারপরে Redmi five pro, Redmi five pro ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং মেটাল বডির একটা ডিভাইস, কতই পাচ্ছে?
তারপরে Redmi five pro মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন, অবশ্য সুপার প্রাইস ভিউয়ার্স। আমি তো ফার্স্টেই বলে দিচ্ছি, আজকে কিন্তু ফোনের গোডাউনে চলে আসছেন, অবশ্য এইখান থেকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারেন।
তারপর আছে Vivo Y sixty seven
Vivo Y sixty seven চার চৌষট্টি ডিভাইস, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কতই পাচ্ছে আজকে?
চার হাজার আটশো টাকা মাত্র, চার হাজার পাঁচশো করে দিলাম আপনার জন্য।
না চার হাজার পাঁচশো করে দেন, অনলি চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চার চৌষট্টি ডিভাইস, অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। Vivo Y seventy five ছয় একশো আঠাশ নাকি চার চৌষট্টি?
তারপর আছে Vivo Y seventy five ছয় একশো আঠাইশ চার চৌষট্টি ডিভাইসটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে? না, আজকে পাঁচ হাজার পাঁচশো দিলেন, দেন পাঁচ করে দেন।
পাঁচ করে দিলাম।
অনলি পাঁচ হাজার টাকায় ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন। F Oppo F nine Pro আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছি?
Oppo F nine মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায় অপো এফ নাইন প্রো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
হ্যাঁ, box charger free.
Box charger সহ পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে Vivo Y ninety three
Vivo Y ninety three, অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, অবশ্য দেখে শুনে নিতে পারবেন। তো ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয়, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ছয়। ঠিক আছে, দিলাম দুশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকায়।
তারপরে ভিভো ওয়াই ninety five, হ্যাঁ অবশ্য ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
তারপরে Y ninety five মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস। তারপরে Vivo V eleven I, colour দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু, এবং কি এটা তো ছয় একশো আঠাশ হয় তাই না?
তারপর V eleven I, হ্যাঁ ছয় একশো আঠাশ,
এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট হয় কিন্তু আজকে দুইটাই সেম প্রাইস থাকবে।
দুইটা ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ড সেম দামে দিলাম। হ্যাঁ, সেম প্রাইস, মাত্র সাত হাজার টাকায়।
কতই পাচ্ছি? মাত্র সাত, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে Oppo F seven ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
তারপর আছে Oppo F seven মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত, মাত্র সাত হাজার টাকায় অপো এফ সেভেন পেয়ে যাবেন, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ,
তারপরে Oppo A three S, এটা তো কালার আছে তাই না?
তারপর আছে Oppo A three S ছয় একশো আঠাশ, কালার আছে আর অনেক কালার আছে, তিন চার চারটা কালার আছে।
তিন চারটা কালার আছে, অবশ্য হোয়াইট কালার পেয়ে যাবেন, পিঙ্ক কালার পেয়ে যাবেন, রেড কালার পেয়ে যাবেন। তো এটা ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
ছয় হাজার টাকা মাত্র।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে।
হ্যাঁ, বক্স চার্জার সহ। হ্যাঁ, Oppo A five S
Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। তো কতই পাচ্ছে আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন। তারপরে Oppo F one S, Oppo F one S চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
তারপর আছে Oppo F F one S চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন সামনে অবশ্য, অনলি চার হাজার পাঁচশো।
Oppo F eleven,
Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই হয়, দুইটা আজকে সেম প্রাইস থাকবে। কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ দুটো সেম প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স। সাদা ডানা কালারটা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
Vivo Y nineteen,
Vivo Y nineteen, এটার ভেরিয়েন্টও দুইটা হয়, একটা ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ এটা দুইটাই
ছয় একশো আঠাশ এটা কতই পাচ্ছি?
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। আর আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা মাত্র।
অবশ্য দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্য কালারও রয়েছে, দেখে শুনে নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। ভিভো ওয়াই সতেরো অনেকগুলো কালার আছে এবং কি দেখে শুনে নিতে পারবেন।
ভিভো ওয়াই সতেরো অনেকগুলো কালার আছে এবং অনেকগুলো আছে।
তো এটা তো ছয় একশো আঠাশ হয় তাই না?
হ্যাঁ ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে?
সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট শপে আসলে, আপনার ভিডিও দেখে কেউ আসলে।
শপে আসলে একটু ডিসকাউন্ট রাখেন। ওকে, তারপরে Vivo Y eleven huge collection রয়েছে।
eleven, Vivo Y eleven অনেকগুলো কালেকশন আছে।
ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি এবং ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন। সুপার প্রাইস ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। এই প্রাইসে কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আজকে ফোনের গোডাউনে আসেন দেখে অবশ্যই এখান থেকে পাইকারি দামে এক পিস ফোন নিতে পারবেন। এবং কালারও রয়েছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তারপর S one, Vivo S one অবশ্যই super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
তারপর আছে S one,
সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স এটা। তো কতই পাচ্ছে ভাই আজকে?
মাত্র দশ হাজার পাঁচশো।
না বেশি বেশি, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিতে হবে।
দিলাম নয় হাজার পাঁচশো করে।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
এগুলোর সাথে কি বক্স চার্জার আছে?
হ্যাঁ, বক্স চার্জার আছে সব ফোনের সাথে আমাদের।
বক্স চার্জার সহ। তারপরে Vivo S one pro, huge collection রয়েছে ভিউয়ার্স অবশ্য।
তারপর আছে S one pro,
ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশের ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
দশ হাজার।
বরাবর দশ, দুশো টাকা ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, মাত্র দশ। ঠিক আছে, দিলাম দুশো টাকা, নয় হাজার আটশো টাকায়।
অনলি নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন কিন্তু। এটার কিন্তু ডিসপ্লে অসাধারণ ভিউয়ার্স অবশ্য, সুন্দর একটা ক্যামেরাও পেয়ে যাবেন অনলি নয় হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো আট দুশো আট একশো আঠাশের ডিভাইস। তারপরে Oppo Oppo A nine three five G phone কিন্তু এটা, এবং এটা কিন্তু দুইটা কালারও হয়, অবশ্য দেখে শুনে নিতে পারবেন।
তারপর আছে A nine three, Oppo A nine three. হ্যাঁ, দুটা কালার আছে।
ফাইভ জি ফোন, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
দশ হাজার টাকা মাত্র।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন ফাইভ জি ফোন কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ,
তারপরে অপো এ আটাত্তর ফাইভ জি, কালারটা না সাদাটা, তো যে যেটাই নিতে চান অবশ্যই নিতে পারবেন।
তারপর আছে ওপো এ আটাত্তর ফাইভ জি,
ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অবশ্য সুপার প্রাইস আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন নিতে পারেন।
তারপর আছে pop up camera Vivo V fifteen.
Pop up ক্যামেরার মধ্যে ভিভো ভি ফিফটিন অবশ্য কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দশটা দেখবেন একটা নেবেন। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং এটা ছয় একশো আঠাশও হয়, দুইটা আজকে সেম প্রাইস দিবেন কিন্তু।
হ্যাঁ, দুটো সেম প্রাইস,
কতই পাচ্ছে আজকে?
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
না ফ্ল্যাট দশ করে দেন আজকে, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য আজকের অফার প্রাইসে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
দিলাম দশ করে। তারপর আছে Redmi thirteen C,
তারপরে Redmi thirteen C huge collection, ইয়ে আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আবার এটাকে কি কালার বলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিউয়ার্স। তো কতই পাচ্ছে আজকে?
মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন,
মাত্র তেরো হাজার টাকায় রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ফোন পেয়ে যাবেন, বক্স চার্জারও কিন্তু সাথে থাকছে।
সাথে বক্স চার্জার আছে।
তারপরে Redmi Note seven, Redmi Note seven Pro, এটা অবশ্য ছয় একশো আঠাশ হয় তাই না ভাই?
Note seven Pro,
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
হ্যাঁ, একশো আঠাশ, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স।
তারপর আছে Redmi Note eight gaming phone,
Redmi Note eight gaming phone কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
দশ হাজার টাকা পাচ্ছেন।
অনলি দশ হাজার টাকায় রেডমি নোট এইট ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকা।
যারা গেমিং ফোন নিতে চান কম বাজেটের মধ্যে এই ফোনগুলো নিতে পারেন।
তারপর আছে Samsung M twenty one,
তারপরে Samsung এম টোয়েন্টি ওয়ান স্যামসাং এর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস অবশ্য। এই ফোনের কিন্তু ব্যাটারি ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। আজকে কতই পাচ্ছে?
এগারো হাজার টাকায়।
এগারো, দশ হাজার পাঁচশো করে দেন না ভাই, অনলি দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স।
মাত্র দিলাম দশ হাজার পাঁচশো করে।
তারপরে
তারপর আসছে Samsung A fifty,
Samsung A fifty চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে?
দশ হাজার পাঁচশো।
এটার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন স্যামসাং এ ফিফটি চার চৌষট্টি ডিভাইস। তারপর রেডমি নাইন এ, হ্যাঁ রেডমি নাইন এ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
রেডমি নাইন এ দশ হাজার, এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা দিলাম দশ করে।
না বেশি বেশি হয়, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, দশ করে দেন, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় রেডমি নাইন এ ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ তো।
হ্যাঁ, বক্সার সহ।
ওকে, তারপরে Redmi nine note nine চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছে?
Redmi nine নোট নাইন দশ এগারো হাজার টাকা পাচ্ছেন।
এটাও এগারো হাজার, দশ হাজার পাঁচশো করে দেন, দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট নাইন।
হ্যাঁ, এগারো হাজার দিলাম দশ হাজার পাঁচশো করে।
তারপরে
তারপর আছে আপনার Oppo A fifty seven five G phone,
Oppo A fifty seven five G phone, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে?
দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ করে দেন, ফ্ল্যাট দশ, অবশ্য দশ হাজার টাকায় চমৎকার একটা ডিভাইস নিতে পারবেন ভিউয়ার্স।
দিলাম দশ করে,
দেখতেই পারছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে অবশ্য।
five G set.
আজকে যারা কিনবেন তারাই কিন্তু জিতবেন, মানে নতুন একটা শপ। আর ভাই কিন্তু অবশ্য কথা কম বলতে পারে, মানে মেন কথা ফোন সম্পর্কে কিন্তু আইডিয়া কম, সেই কারণে কথা কম বলছেন। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং কি আমি একটু বেশি বলে দিচ্ছি ফোন সম্পর্কে, কোন ফোনের এবং কি কি কনফিগারেশন অবশ্য বলে দিচ্ছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
Oppo A seventeen five G set,
Oppo A seventeen five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এবং এটার কি বক্স চার্জার সব পাবে?
হ্যাঁ, বক্সার সব পাবে,
বক্স চার্জার সব পাবে। কতই পাচ্ছে আজকে?
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স নিতে পারেন।
Oppo A nine
Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A nine twenty twenty পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপর আছে Oppo F seventeen five G,
Oppo F seventeen অবশ্য লাল ডানা সাদাটা কালার কিন্তু দুইটা আছে, এছাড়া আরো একটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ আছে কালার,
তো অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস ভিউয়ার্স নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
তারপর আছে Vivo Y twenty one S,
তারপরে Vivo Y twenty one S ছয় একশো আঠাইশের ডিভাইস কতই পাচ্ছে?
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে Huawei P thirty lite black blue এবং হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন।
তারপর আছে Huawei P thirteen lite,
তো কতই পাচ্ছে আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো,
আজকে ফ্ল্যাট এগারোই করে দেন, অনলি এগারো হাজার টাকায় তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
দিলাম এগারো করে।
এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস এবং এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপর আছে আপনার Oppo A thirty one,
Oppo A thirty one, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস নিতে পারেন।
Oppo A fifteen
Oppo F fifteen আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
এবং অ্যামোলেড ডিসপ্লে। কতই পাচ্ছে আজকে?
মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
তারপর আছে Oppo A seventy six five,
Oppo A seventy six five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছি?
মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন।
মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স।
তারপর আছে Vivo Y seventy three,
Vivo Y seventy three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছি?
তেরো হাজার টাকা পাচ্ছেন, মাত্র তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অ্যামোলেড ডিসপ্লে, অনলি তেরো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
তারপর আছে Vivo Oppo Reno Z,
Oppo Reno Z, Reno Z আট পাঁচশো বারোর ফোন কিন্তু ভাই, এটাও কিন্তু পাঁচশো বারো জিবি র্যামেরটা পেয়ে যাবেন। কতই পাচ্ছে?
দশ হাজার টাকা পাচ্ছেন, মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকায় সুপার প্রাইস।
হ্যাঁ
রেনো জেড কিন্তু দশ হাজার টাকায় পাওয়াই যায় না কিন্তু, তাও আবার আট পাঁচশো বারোর ডিভাইস, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহ, বক্স চার্জার অবশ্যই সহ।
তারপর হনার সিক্স এইচ, হ্যাঁ কতই পাচ্ছি?
হভার সিক্স এ মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকা।
ছয় একশো আঠাইশ, মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায় হনার সিক্স এক্স পেয়ে যাচ্ছেন। সর্বকালের সেরা gaming phone Poco X three Pro, কতই পাচ্ছে?
সর্বকালের সেরা gaming phone Poco X three Pro ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন।
কতই পাচ্ছে? মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকায় সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন। গেমিং ডিভাইস, যারা গেম খেলতে চান উড়াধুরা এই ফোনটা নিয়ে নিতে পারেন। তারপর iPhone six plus, হ্যাঁ iPhone six plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কতই পাচ্ছে?
iPhone six plus, iPhone six plus একশো আঠাশ জিবি র্যাম, দশ হাজার টাকা পাচ্ছেন, মাত্র দশ হাজার।
অনলি দশ হাজার টাকা আইফোন সিক্স প্লাস। এই ছিল তো আজকের কালেকশন।
হ্যাঁ ভাই, আজকের কালেকশন এই
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমাদের থাকছে সাত দিনের রিপ্লেসমেন্ট, মানে ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট থাকছে। আর এক বছরের
অবশ্য যে কোনো ফোনে ধরেন আমি এই ফোনটা নিলাম এবং বাসায় গিয়ে দেখি সিম কানেক্ট হয় না, তাহলে কি সাত দিনের মধ্যে যদি কোনো চেঞ্জ করে অন্য আরেকটা দিয়ে দেবেন?
সাত দিনের মধ্যে আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো সেম ফোন। হ্যাঁ, অন্য একটা ফোন দেবো।
ওকে, আর কতদিনের সার্ভিস ওয়ারেন্টি?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
হ্যাঁ, স্ক্রিনে যোগাযোগ করবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে আমাদের ফোন, হ্যাঁ গন্তব্যস্থলে ফোন করে দেবে, ফোন পেয়ে যাবে।
পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করলে তার গন্তব্য স্থলে ফোন পেয়ে যাবেন। অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। সব অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু, তৃতীয় তলা, অ্যাডভান্স কম্পিউটার, তিনশো পনেরো নম্বর শপ।
শপিং কমপ্লেক্স, হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স কম্পিউটার, তিনশো পনেরো নম্বর শপ। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই অ্যাডভান্স কম্পিউটারের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।